আমি যদি কই এক নাম্বার মুসুরির ডালটা দেন, এবারে সিহন ডাইল মোটা ডাইল মিলেই একখানো দেওয়ানোর দরকার নাই, কারণ আমি এক নাম্বারটা নিতাম চাই, টাকা দিতেও আমার আপত্তি নাই, আবার আমার কমও দেওয়ার দরকার নাই। তো ব্যবসায়ীর দায়িত্ব হলো সঠিক মালটা দেওয়া, ওজনে ঠিক দেওয়া। আমরা যারা কাস্টমার, আমরার দায়িত্ব হইল মালের টাকাটা দিয়ে দেওয়া, আর যদি বাকি খাই বাকি টাকাটা সময় মতো যেই টাইম দেন এই টাইম মতো দিয়ে দেওয়া, ঠিক কিনা কন? এখন দুই জায়গাতে বাটফারি, হেবারা সহালে দাম কইয়া দুই বছর ধরে ঘুরাইতে আছে, আর হেবারা এক নম্বর মাল কইয়া তিন নম্বর মাল লিয়া দিছে। দোকানদারও বাটফারি, কাস্টমারও বাটফারি। দোকানদারে জি গেলাম কি ওইরকম করেন কি রে? কয় হুজুর এমনি মিলাইয়া সিলাইয়া ওদের টিকা রইছি, এত বাহির ভিতরে দিয়া জানডা লইয়া যে বাচ্চা রইছে আমি দেখিয়া না। কারণ স্বাভাবিক, আপনি তো ওই যে সঠিক কাজটা করেন নাই, আপনি গেজাগেজি করতে করতে ওই ফাঁসের দোকানে গিয়ে ফার্স্ট টাকা কম পাইছেন, আপনি লইয়া ইয়া পড়ছেন, কিন্তু সেইটা যে দুই নম্বর মাল সেইটার কোনো এই ক্ষতি নাই। হেবারা এক নম্বর মাল রাখিয়া এবার এ বাচ্চাগুলো নামাই দেন তো এখান থেকে, সরো যাও বাচ্চা যাও এদিকে যাও, সরো তাড়াতাড়ি করো, কোনো আওয়াজ যেন না করে, যদি থাকে এখানে খেয়াল রাখেন, একটা আওয়াজ করতে দিয়েন না। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে, গরমের ভিতরে ওয়াজ শুনুন যে কি মজা, এটা তারায় না টের পাইতে আছে, এটা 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 কি বুঝবো, এটান এটা বুঝতো না, এটান এটা গরম ও ইয়া বুঝবো না। তারা অনেক কষ্ট করে আইছে, দুইটা কথা লইয়া বাদ যাইতে হইব ইনশাআল্লাহ। তাইলে দোকানদারের একটা দায়িত্ব আছে নাকি নাই? কথা কয় না সবাই, কন আছে নাকি নাই? তুমি কথা কইতা না। দোকানদারের একটা দায়িত্ব আছে নাকি নাই? আবার কাস্টমার হিসাবে কাস্টমারের একটা দায়িত্ব আছে নাকি নাই? শিক্ষক হিসাবে শিক্ষকের দায়িত্ব, ছাত্র হিসাবে ছাত্রর দায়িত্ব, বাপ হিসাবে বাপের দায়িত্ব, ফুত হিসাবে ফুতের দায়িত্ব। যে আপনার যদি কেউ আবাদতের কথা কয়, তখন আপনি মনে মনে চিন্তা করেন যে আমার কি আর বয়স তো বেশি হয়েছে, অহনে অক্কারে নামাজ রোজা ধরে লাউন লাগবো, বয়স আরও হোক না, আব্বায়ও তো নামাজ ধরছে আমার আরও পরে, তো এত তাড়াহুড়া কি আমি কি আর অহনে মরে যাবো গা? তার ভিতরেই একটা চিন্তাই, একটা চিন্তা আসে, তখন শরীরে দেয় কিন্তু মনটায় না করে। একটা সময় আপনি যখন বিছানায় পড়ে যাবেন, মনটায় চায় শরীরে না করে, ঠিক কিনা কন? যে বেটাটা বিছনাত পড়ে রইছে, এবারে কি কয় জানেন? কয় যে হুজুর যদি কোনো শরীরটা বাড়া কোনো মতে যদি মসজিদ যাইতাম পারতাম, তো জ্যাবলা যাইতেন পারছেন, হ্যাবলা গেছেন না, ওহন যাইতেন পারবেন কেমনে? জ্যাবলা আপনি পারছেন, হ্যাবলা তো গেছেন না আপনি, অহন কইতাছেন কোনো মতো মসজিদ যাইতাম পারলে। কে রে সেই সময় না করছিল কেরা? সেই সময় তো সবাই বুঝাইছে জানো অহনের সময়। এই ছেলে, এই ছেলে মোবাইলটা পকেটে নাও তো, কি করতেছো তুমি এখানে বসে বসে?
তো শরীর এবং মনের সমন্বয়ে মানুষের তৈরি হয়, ইসলাম মুসলমান তৈরি হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা দেড় হাজার বছর আগে আমাদের যে নবী পাঠিয়েছেন, এই নবীজির মাধ্যমে এই সকল মানুষের অধিকার আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। যেমন আপনি এই কৃষিকাজ করেন, আপনার কি অধিকার, এটাও নবীজির মাধ্যমে আল্লাহ জানিয়ে দিয়েছেন। আপনি ব্যবসা করেন, আপনার কি অধিকার, এইটাও আল্লাহ জানিয়ে দিয়েছেন। ব্যবসা যিনি করেন, আপনারা যারা কাস্টমার, তো ব্যবসায়ীর কাছ থেকে আমরা টাকার বিনিময়ে মাল নেব, ওনার দায়িত্ব হইল উনি সঠিক মালটা আমাদেরকে দেবে, ওজনে কম দিব না।